আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিঈন। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাম ইউআদ্দি যাকাতা মালিহি মুসিলা লাহু মালুহু শুজাআন আকরা ইয়াউমাল কিয়ামা লাহু যাবিবাতান ইউতাওয়িকানিহি ইলা আখিরিল হাদিস। দূরে কাছে, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন আওয়ার ইসলামের আজকের এই আয়োজনে সকলকে স্বাগতম। আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমাদানের বরকতময় সময় আমাদেরকে দিয়েছেন, আমাদের আমলের পাল্লা যেন আমরা ভারী করতে পারি। মাহে রমাদানে আমরা শারীরিক ইবাদতের পাশাপাশি আর্থিক ইবাদতগুলো আদায় করে থাকি। বলাই বাহুল্য যে ইসলামের ভিত্তি যেই পাঁচ খুঁটির উপর, যে পাঁচটি ইবাদতের উপর, তন্মধ্যে অন্যতম হচ্ছে সালাত আদায়ের পরেই যাকাত আদায়করণ। যাকাত আর্থিক ইবাদত। আমরা যেমন সিয়াম সাধনা, সালাত কায়েম করার মাধ্যমে আমাদের শারীরিক ইবাদতের তোহফা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রেরণ করি, ঠিক তেমনইভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের অর্থের মধ্যে, আমাদের সম্পদের মধ্যেও কিছু ইবাদত রেখেছেন। যেমনটা রাব্বুল আলামিন এরশাদ ফরমান, কোরআনে করিম এরশাদ হচ্ছে, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুম মালুম লিসাইলি ওয়াল মাহরুম, যে তাদের বলতে ধনীদের সম্পদের মধ্যে একটা নির্দিষ্ট অংশ রয়েছে যারা ভিক্ষুক, যারা বঞ্চিত, তাদের জন্য। এর মানে হলো যে শুধু শারীরিক ইবাদতের দ্বারাই জান্নাত পাওয়া যাবে না, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যাবে না, বরং সন্তুষ্টি অর্জন করতে হলে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, যে আর্থিক ইবাদতও শারীরিক ইবাদতের পাশাপাশি আদায় করতে হবে। এজন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ওফাত হয়ে গেল এবং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হলেন, তখন কিছু লোক এই বিভ্রান্তিতে পড়ে গেল যে কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা যাকাত উত্তোলন করার কথা নবীজিকে নির্দেশ করেছেন, খুজ মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম। এখানে নির্দেশ নবীজিকে করেছেন, সম্বোধন আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন যে আপনি যাকাত নিয়ে আসুন তাদের কাছ থেকে। তো তারা কিছু লোক বলল যে নবীজি যেহেতু নেই তো যাকাত আমরা কার কাছে দেব, দেওয়ার লোক নেই, তাই আমরা যাকাত দিব না। এটা হাদিসের কিতাবের মধ্যে যে লাম্মা তুওফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াস্তুখলিফা আবু বকরিন ওয়া কাফারা মান কাফারা মিনাল আরব। আরবের কিছু লোক কুফরি করে বসলো। কুফরি করার অর্থ হইল যে এখানে তারা যাকাত আদায় অস্বীকার করলো, এই অর্থে যে যাকাত যাকে দেওয়ার কথা তিনিই তো নেই, সুতরাং যাকাত আর দিতে হবে না। তো হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন যারা যাকাতকে এভাবে অস্বীকার করে বসলো তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো শক্ত হৃদয়ের মানুষ তিনি এসে বললেন যে তারা তো নামাজ পড়ছে, তো যারা নামাজি মানুষ তাদের সাথে আপনি কিভাবে যুদ্ধ করবেন? তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে হাদিস বলে তিনি বললেন যে যারা ওয়াল্লাহি লা উকাতিলান্না মান ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ যাকাতি, যারা সালাত আদায়ে স্বীকৃতি দিবে, স্বীকার করবে, কিন্তু যাকাত আদায়ে অস্বীকৃতি জানাবে, আমি তাদের সাথে যুদ্ধ করবই। কেন? সালাত যেমন ফরজ, যাকাতটাও তেমনই ফরজ। তো এভাবে তিনি আরও বললেন যে ওয়াল্লাহি লাউ মানাউনি ইকালান কানু ইউআদ্দুনাহু ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকাতালতুহুম আলা মানইহি। শুধু পশু নয়, পশুর সাথে যে রশি থাকে এই রশি দিতেও যদি তারা বাধা দেয়, তাহলে অস্বীকৃতি জানায়, তাহলে আমি তাদের সাথে যুদ্ধ করবই করব। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন কঠোর অবস্থান দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু ভাবলেন। এরপর আল্লাহ পাকের পক্ষ থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ফাশারাহাল্লাহু সাদরা উমর লিমা শারাহা সাদরা আবি বকরিন, যে বিষয়টার জন্য আল্লাহ তাআলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনকে, দিলকে খুলে দিয়েছেন, সেই বিষয়টার প্রতি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরও শারহে সাদর বা একেবারে তিনি এটা পুরোপুরি বুঝে ফেললেন যে হ্যাঁ ঠিক আছে, আসলে যারা সালাত আদায় করবে এবং যাকাত আদায় করবে না তারা তাদের সাথে যুদ্ধ করারই যোগ্য। তো এটা এরপরে যুদ্ধ করা হলো, তারা আবার দিতে বাধ্য হলো। তো যদি এই দুই ফরজের মধ্যে ব্যবধান সৃষ্টিকারীদের যুদ্ধের মাধ্যমে তাদেরকে ইসলামের পথে নিয়ে আসার প্রশ্ন দ্বারা এটাই বোঝা যাচ্ছে যে এটাও সালাতের মতো একটা অলঙ্ঘনীয় বিধান, এটা পালন করতে হবে। কিছু লোক সমাজে এমন আছেন যারা মনে করেন যে সালাত আদায় করব আর সম্পদের মধ্যে থেকে আমি একটা থোক বরাদ্দ দিয়ে দিব, তাহলেই এটা যাকাত আদায় হয়ে যাবে। আসলে তা নয়। যাকাত আদায় করতে হয়, যাকাতের জন্য একটা নির্দিষ্ট নিসাব আছে, এটাকে আমরা লট বলি। নিসাব মানে শুধু যার কাছে 7.5 ভরি স্বর্ণ আছে, যার কাছে স্বর্ণ শুধু স্বর্ণ আছে, তাহলে 7.5 ভরি স্বর্ণ হলে তাকে সেটার মূল্য যেটা বাদ যাবে 10% বা 20% বাদ দিয়ে যেই মূল্যে তিনি বিক্রি করতে পারবেন ওই মূল্যটার পুরো সাকুল্য মূল্যের উপর 40 ভাগের এক ভাগ, যেটাকে আমরা বলে থাকি যে লাখে ২,৫০০ টাকা, এর মানে হলো 40 ভাগের এক ভাগ। ঠিক অনুরূপভাবে যার কাছে টাকা পয়সা কিছু নেই, স্বর্ণ নেই, শুধু রৌপ্য আছে, তার ৫২.৫ ভরি রৌপ্য থাকলে তাহলে তার উপর যাকাত ওয়াজিব হয়ে যাবে, ফরজ হবে। তো তিনি সেই রূপার দাম, যেটা বর্তমানে ২২০০ টাকার মতো বা কিছু কম বেশি আছে, ৯০,০০০ টাকা হলেই তাকে যাকাত আদায় করতে হচ্ছে শুধু রূপার দাম হিসেবে। আর যার কাছে টাকা পয়সা আছে, নিজস্ব প্রয়োজন বাদ দিয়ে যে আমি মাসিক ৫,০০০ টাকা করে জমাচ্ছি, সেটা ১ লাখ টাকা হয়ে গেছে, তাহলে এই ১ লাখ টাকার উপর বছর আনতে যখন এক বছর অতিক্রান্ত হবে তখন তাকে ৪০ ভাগের এক ভাগ অর্থাৎ ১ লাখে ২,৫০০ টাকা যাকাত দিতে হবে। যাকাত ওয়াজিব হয় চার ধরনের সম্পদের উপর। একটা হলো স্বর্ণ, আর একটা হলো রৌপ্য, আর একটা হলো নগদ টাকা পয়সা, আর একটা হলো ব্যবসায়ের সম্পদ। এই চার প্রকার। আরেকটা আছে যেটা আমাদের দেশে এটা প্রচলিত নয়, যে গবাদি পশু। গবাদি পশু যেগুলো লালন পালন করেন, আরব দেশে আছে, একজনের শত শত উট আছে, তো তিনি উটের মধ্য থেকে যে ৫টার কমে উট হইলে যাকাত দিতে হয় না, ৫টা হলে একটা ছাগল দিয়ে দিতে হয়, এই জাতীয় বিস্তারিত বিবরণ আছে। কিন্তু আমাদের দেশে গবাদি পশুর এরকম আবাদ নেই যে যাকাত আসে। তো আমরা স্বর্ণের যাকাত দিব, রৌপ্যের যাকাত দিব, টাকা পয়সার যাকাত দিব এবং ব্যবসার সম্পদের যাকাত দিব। তো এই জন্য যাকাত এটা ইসলামের একটা সুন্দর ব্যবস্থাপনা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেন, নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া রাফা'না বা'দাহুম ফাওকা বা'দিন লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া ওয়া রাহমাতু রাব্বিকা খায়রুম মিম্মা ইয়াজমাউন। যে দুনিয়ার জীবনে কাউকে বেশি সম্পদ দিয়ে কাউকে কম দিয়ে আমি এভাবেই বন্টন করেছি, তবে এটা আমি দেখব যে সে তার হক আদায় করে কিনা। সেই হক আদায় করে কিনা সেটা আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুম মালুম লিসাইলি ওয়াল মাহরুম। তো নির্দিষ্ট একটা অংশ দরিদ্রদেরকে, বঞ্চিতদেরকে দিতে হবে, এটার নামই যাকাত। তো যাকাত এটার দ্বারা ফায়দা হচ্ছে যে সম্পদের মধ্যে আমারই একেবারে নিরঙ্কুশ মালিকানা, এই ভাবটা চলে যাচ্ছে যে আসল মালিকানা হলো রব্বুল আলামিনের, আমি শুধু প্রহরী এবং পাহারাদার, এবং আল্লাহ তাআলা আমাকে এটা দিয়েছেন আমার প্রয়োজন মেটানোর জন্য, কিন্তু নিরঙ্কুশ মালিকানা আল্লাহ রাব্বুল আলামিনের, সেটাকে মেনে নিয়েই আমি আল্লাহর নির্দেশ মোতাবেক 40 ভাগের এক ভাগ যাকাত দিচ্ছি। তাছাড়া যাকাত দিলে মালের মধ্যে বারাকা হয়। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, ওমা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ ফাউলাইকা হুমুল মুদঈফুন। যাকাত প্রদান করলে আল্লাহ তাআলা সম্পদ বাড়িয়ে দিবেন।
ওয়ামা আতাইতুম মির রিবাল লিয়ারবুয়া ফি আমওয়ালিন নাসি ফালা ইয়ারবু ইনদাল্লাহ, আর তোমরা যে সুদের মাধ্যমে সম্পদ বৃদ্ধির চিন্তা করছো এটা আল্লাহর কাছে বৃদ্ধি পায় না, বরং সুদের মাধ্যমে সম্পদ ধ্বংস হয় ধীরে ধীরে। তো তাছাড়া এই যাকাত প্রথার মাধ্যমে, এই বিধানের মাধ্যমে একটা জিনিস হয় যে কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়া মিনকুম, সম্পদ যেন শুধু ধনিক শ্রেণীর মধ্যে আবর্তিত হইতে না থাকে, বরং এটা গরিবদের প্রতিও একটা দয়া মায়া ইত্যাদি প্রশ্নে তাদেরকেও যেন দেওয়া হয়। এটাই হলো জাকাতের দ্বারা উদ্দেশ্য। এবং এছাড়াও কোরআনে কারীমের মধ্যে রব্বুল আলামিন আরও ইরশাদ ফরমান, ওমান ইউকা শুহা নাফসি ফাউলাইকা হুমুল মুফলিহুন, যে মনের মধ্যে যে কৃপণতা আছে, যে ইন্না আশ-শাইতান ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুমুল ফাহশা আল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা, শয়তান তোমাদেরকে দান করলে দরিদ্র হয়ে যাবে এইসবের কথা বলে, অথচ আল্লাহ তাআলা দানের মাধ্যমে তোমাদেরকে মাগফিরাত এবং ক্ষমার ওয়াদা দিচ্ছেন। তো এই জন্য বান্দা আল্লাহর কথাকে অগ্রগণ্য মনে করে শয়তানের কথাকে দূরে ঠেলে দিয়ে সে আল্লাহর সন্তুষ্টির পানে এগিয়ে যায় এই যাকাত প্রদানের মাধ্যমে। এবং তার দিলের মধ্যে ন্যাচারালি মানুষের মধ্যে যে কৃপণতা সহজাত প্রবৃত্তি হিসাবে আছে সেটাকে যাকাত প্রদানের মাধ্যমে দূর করা হয়। এবং আল্লাহ এটাই বলছেন যে ওমান ইউকা শুহা নাফসিহি, মনের কৃপণতা থেকে যে রক্ষা পেল, ফাউলাইকা হুমুল মুফলিহুন, এরাই আসলে সফল হবে। এই জন্য যাকাতের বিধান ইসলামী শরীয়ত ইত্তাকার প্রয়োজনে হিকমতে দিয়েছে। তো যাকাত কি? যাকাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে যে আন্নুমা, বৃদ্ধি। যেহেতু যাকাত প্রদানের দ্বারা সম্পদ বৃদ্ধি পায়, এজন্যই যাকাতকে যাকাত বলা হয়। যাকাত জারউ আয় নামাজ জারউ, যে ফসল জাকা হয়েছে তার মানে বৃদ্ধি পেয়েছে। তো এটা হলো শাব্দিক অর্থ বা আবিধানিক অর্থ। আর পরিভাষা, শরীয়তের পরিভাষায় সেটা অর্থ হচ্ছে যাকাত মানে হচ্ছে, যেমনটা দুরুল মুখতার কিতাবের মধ্যে আছে যে তামলিকু জুজই মালিন আইয়ানাহু শারি' মিন ফকিরিন মুসলিমিন গায়রি হাশিমিয়িন ওয়ালা মাওলাহু মিন গায়রি মা কাতইল মানফাআতি আনিল মুমাল্লিক মিন কুল্লি ওয়াজহিন লিল্লাহি তাআলা। তামলিকু জুজই মালিন আইয়ানাহু শারি' মিন ফকিরিন মুসলিমিন গায়রি হাশিমিয়িন ওয়ালা মাওলাহু মা কাতইল মানফাআতি আনিল মুমাল্লিক মিন কুল্লি ওয়াজহিন লিল্লাহি তাআলা। সংজ্ঞাটা এত সুন্দর করে এখানে দেওয়া আছে যে এই সংজ্ঞাটার মধ্যে যাকাতের যাবতীয় বিধিবিধান এসে গেছে। যেমন প্রথম যাকাতের সংজ্ঞায় বলা হয়েছে তামলিকু, তার মানে হলো যাকাত যাকে দেওয়া হচ্ছে, যাকাত আদায় হইতে হলে এটা তাকে মালিক বানায় দিতে হবে। আমাদের সমাজে এমন কিছু লোক পাওয়া যায় যারা যাকাতের অর্থ উত্তোলন করে, 2 লাখ 10 লাখ টাকা উত্তোলন করলো এবং এটা দিয়ে একটা সংগঠন করলো বা একটা সংস্থা করলো, সেখানে কিছু রিক্সা থাকবে, 200 রিক্সা, 100 রিক্সা থাকবে, এই রিক্সাগুলো গরিবদেরকে যে তোমরা চালিয়ে খাও, কিন্তু মালিকানা থাকবে এই সংস্থার, তাহলে এটা জাকাত আদায় হয় না। এই জন্য শরীয়ত প্রথমেই বলছে যে জাকাত যাকে দেয়া হলো এটা সেই জাকাতের অর্থটাকে তাকে মালিক বানিয়ে দিতে হবে। তো প্রথম কথা। সুতরাং আমি যদি মালিক বানিয়ে না দেই, শুধু তাকে এটা উপকারিতা অর্জন করার নিমিত্তে তাকে দেই, এসে আবার মূল সত্য আমাকে ফেরত দিবে, তাহলে এটা জাকাত আদায় হবে না। তামলিকু জুজ ইমালিন, ওই অংশের সম্পদটা যেটা আইয়ানাহু সারে শরীয়ত নির্ধারণ করেছে, অর্থাৎ 40 ভাগে রাখবো, এটা মালিক বানিয়ে দিতে হবে। কাকে মালিক বানিয়ে দিতে হবে? মিন ফাকিরিন মুসলিমিন, দরিদ্র মুসলমানকে। এখানে শুধু দরিদ্র বলা হয়নি, বরং মুসলিমিন এই শর্ত জুড়ে দেওয়া হয়েছে। তার মানে হলো যে জাকাত যেহেতু ইবাদত, এই ইবাদত মুসলমানের মাধ্যমে সম্পাদিত হবে, অর্থাৎ জাকাত দিতে গেলে একজন মুসলমানকেই দিতে হবে, কোনো কাফেরকে জাকাত দিলে সেটা আদায় হবে না। এ কথার অর্থ ভুল বোঝার অবকাশ নেই যে ইসলামী শরীয়ত অমুসলিমদেরকে আর্থিক দান ইত্যাদি মানা করছে শরীয়ত, এমনটা নয়, বরং এটা জাকাত। জাকাতের বাইরে আমি আর্থিক দান অন্যদেরকে দিব, সে মুসলমান হোক বা অমুসলিম হোক, এতে আপত্তি নেই, কিন্তু জাকাত দিলে শুধু মুসলমানকেই দিতে হবে, এটা শরীয়তের নির্দেশ। মিন ফাকিরিন মুসলিমিন, যেহেতু জাকাত ইবাদত, আর ইবাদত তো মুসলিম ছাড়া সম্পাদিত হবে না। মিন ফাকিরিন মুসলিমিন গায়রি হাশিমিয়িন ওয়ালা মাওলাহু, তাহলে দরিদ্রদেরকে দিতে হবে মালিক বানিয়ে, কিন্তু সেই দরিদ্র ব্যক্তি গায়রি হাশিমিয়িন ওয়ালা মাওলাহু, হাশিমি বংশের না হইতে হবে না, না হতে হবে, এবং তাদের অধীনস্থ গোলামও হতে পারবে না। কারণ যে হাশিমি বংশ রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ, এই বংশকে জাকাত দিলে তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটাক্ষ করা হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মালের ময়লা খাওয়ানো হবে। এজন্য একবার হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোটোবেলায় যখন জাকাতের খেজুর পড়েছিল, তারা দুজন সেটা কিছু না বুঝে একেবারে মুখে তুলে নিচ্ছিলেন। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাখ কাখ, ফেলে দাও ফেলে দাও, হ্যাঁ নানাজি ফেলে দাও। তো তারা ফেলে দিয়েছিলেন। তো এটা ছোট বাবু হওয়ার কারণে তাদের উপর অত বিধিবিধান আরোপিত না হলেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে শিক্ষা দানের জন্য তাদেরকেও ফেলে দেওয়ার নির্দেশ করেছেন। তো যাই হোক, যে দরিদ্র মুসলমানকে দিতে হবে মালিক বানিয়ে, তবে সেই দরিদ্র মুসলমান হাশেমি বংশের বা তাদের কৃতদাস হতে পারবে না। আবার এটা শর্ত হলো যে মাআকাতইল মানফাআতি আনিল মুমাল্লিক, যিনি যাকাত দিচ্ছেন এই যাকাতের অর্থের দ্বারা তিনি কোনো প্রকার ফায়দা গ্রহণ করতে পারবেন না।
যে তিনি যাকাতের অর্থের দ্বারা কোনো রকমের ফায়দা গ্রহণ করতে পারবেন না। এমন হয় যে কথার কথা আমার কাজের বুয়া আছে, যে তাকে মাসে 10,000 বেতন দিতে হয়, ঠিক আছে আমি যাকাতের অর্থটা দিয়ে দিলাম, তো এটা তো আমার যাকাত আমার পকেটেই চলে আসলো। এজন্য এমন করা যাবে না যে যার নির্ধারিত বেতন আমার কাছে পাওনা আছে, ধার্য আছে, তাকে আমি যাকাতের অর্থ দিয়ে দিলাম আর মনে করলাম যাকাত আদায় হয়ে গেল, এটা হবে না। হ্যাঁ, ঈদ বকশিস যেটা তার পাওনা নয়, বরং আমি তাকে স্বেচ্ছায় দিচ্ছি। কেউ যদি শ্রমিকের বা কাজের যারা বুয়া ছেলেপেলে আছে তাদের নির্ধারিত মাহিনা বেতন সেটা আদায় করার পরে 10,000 বেতন থাকে কথার কথা, সেটা আদায় করার পরে এখন তিনি তাকে বোনাস দিচ্ছেন, বকশিস দিচ্ছেন, এটা তার পাওনা না, বরং এটা মালিকের বদান্যতা। এখন এই বকশিসটা যদি যাকাত থেকে দিয়ে দেয় তাহলে আবার আপত্তি নেই। এই জন্য বলছে মাকাত ইল মানফাআতি আনিল মুমাল্লিক, যাকাত আদায়কারী এখান থেকে কোনো রকমের ফায়দা গ্রহণ করতে পারবেন না। মিনকুল্লি ওয়াজহিন লিল্লাহি তাআলা, পুরো শুধু আল্লাহর সন্তুষ্টির নিমিত্তে হতে হবে। আমাদের দেশে যাকাত আদায় করা হয়, দেখা যায় যে কথার কথা চৌধুরী সাহেব যাকাত আদায় করবেন আগামী সপ্তাহে, কিন্তু গত সপ্তাহ থেকে ডাকঢুল পেটিয়ে তার বাড়ির সামনে লোকজন জড়ো করা হয়, গেটের সামনে ভিড় হইতে থাকে, বৃদ্ধ অশীতিপর মুরব্বী, খুনখুনে বুড়ো মানুষগুলো রোদ বৃষ্টি ইত্যাদি মারিয়ে সেখানে পড়ে থাকে। কেউ কেউ এই ভিড়ের কারণে পদাঘাতে একেবারে পিষ্ট হয়ে মারাও যায়। তো তখন কথার কথা কিছু লোককে যাকাত দিয়ে পরে অন্যদেরকে তাড়িয়ে দেওয়া হয়। তো এখানে মিনকুল্লি ওয়াজহিন লিল্লাহি তাআলা, যে যাকাতের অর্থ প্রদানটা শুধুই আল্লাহ তাআলার জন্য হয় না বিধায় এটা সহি হবে না। এই জন্য এই জাতীয় ইবাদতের মধ্যে সব কিছু ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, যে ইবাদত শুধুই আল্লাহ তাআলার জন্য করতে হবে। আলা লিল্লাহি দ্বীনুল খালিস, ইবাদত শুধু আল্লাহর জন্যই হবে। এক ব্যক্তি এসে বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমি কিছু দান করতে চাই, তো দানের উদ্দেশ্য হবে লোকের মুখে আমার নামটা চর্চা হবে। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে দিলেন, আলা লিল্লাহি দ্বীনুল খালিস, যে ইবাদত শুধু একনিষ্ঠভাবে আল্লাহর জন্যই হতে হবে।